এই যান শুনছো, এই শোনো না। অন্তরা বলল, দেখো সাগর, আমার কিন্তু সেরকম কোনো মুড এখন নেই, এখন ঘুমাও, আমার প্রচুর ঘুম পাচ্ছে। সাগর বলল, তুমি আগে শোনো না আমি কি বলি। অন্তরা বলল, কি আর বলবে, সব পরে, সেসব কি প্রতিদিন করতে হয়? একটা রোমান্টিক সময় রোমান্টিক মনে এসব করলে ভালো লাগে, ঘুমাও শোনা। সাগর বলল, আরে পাগলি, বলছি যে তুমি সেদিন না বলেছিলে তোমার মা বাবার জন্য, ছোট ভাইয়ের জন্য পেট পুড়ছে। অন্তরা সাগরের চেহারা দিকে তাকিয়ে বলল, তো কি করতাম এখন? সাগর বলল, তাহলে কালকেই যাও, কয়েকদিন পর চলে আসবে। অন্তরা বলল, না এখন আর যাবো না, সেদিন এত করে বললাম, আমার কথা রেখেছো? আমার ইচ্ছে মতো আমি যাব, তোমার মতো করে আমি যাব না। এই বলে পাশ হয়ে ঘুমিয়ে পড়ে। সাগর আর কিছু না বলে ঘুমিয়ে যায়। কে যেন বারংবার কলিং বেল টিপছে, দরজা খুলছে না দেখে আবারও কলিং বেল চাপ দেয়। একটু পর কলিং বেলের শব্দে দরজা খুলে দেয় অন্তরা। অন্তরা দরজা খুলে দিয়ে দেখতে পেল চোখে চশমা, হাতে ঘড়ি, পরনে টপস ও হাই হিল পরা একটি স্মার্ট মেয়ে। মেয়েটি হাই বলে দরজা দিয়ে ঢুকে পড়ে আর বলে, সাগর কই? অন্তরা অবাক হয়ে বলল, আপনি কে? আর কিছু না বলে এইভাবে কারো ঘরে ঢোকার মানে কি? মেয়েটি বলল, ও সরি, আমি রুমকি, আর সাগর আমার বন্ধু। সাগর কি বাড়িতে নেই? অন্তরা একটু বিচলিত মেয়েটির ব্যবহার দেখে। সে বলল, সাগর বাজারে গেছে, হয়তো একটু পর ফিরবে। মেয়েটি হাঁটতে হাঁটতে চারদিকটা দেখে বলছে, বাহ দারুণ বাসা তো, তুমি তো খুবই ভাগ্যবতী যে আমার বন্ধুর মতো একজন বর পেয়েছো। এমন সময় দরজা দিয়ে ঢোকে সাগর, হাতে বাজার সহ। সাগর অন্তরাকে বাজার দিতে গিয়ে দেখতে পেল রুমকিকে। সাগর অবাক হয়ে বলল, রুমকি তুই? রুমকি দৌড়ে গিয়ে সাগরকে জড়িয়ে ধরে আর বলে, কতদিন পর তোকে দেখলাম, খুব মিস করেছি রে। সাগরকে জড়িয়ে ধরাটা অন্তরার একটু খারাপ লাগে, কিন্তু দেখায় না। অন্তরা বলল, তাহলে তোমরা গল্প করো, আমি তোমাদের জন্য চা করে আনছি। সাগর বলল, তুমিও বসো না, চা না হয় পরে খাবো। অন্তরা কোনো জবাব না দিয়ে চলে যায়। রুমকি বলল, কতটা চেঞ্জ হয়ে গেছিস। সাগর বলল, চল সোফায় গিয়ে বসি। তারপর দুজনে সোফার দিকে চলে যায়। সাগর আর রুমকি গিয়ে সোফায় বসে। রুমকি বলল, এই বাসাটা তো বেশ সুন্দর, তুই ঠিকানা কিভাবে পেলি? তোর তো ঠিকানা থাকার কথা না। রুমকি বলল, সেসব কোনো ব্যাপার না, খুঁজে বের করেছে আর কি। তবে রে তোর বউটা কিন্তু জোশ। সাগর বলল, এই খবরদার, আমার বউয়ের দিকে নজর দিবি না। রুমকি বলল, আমি কিন্তু মেয়ে সাগর, কোনো ছেলে না। সাগর বলল, তোর তবুও কোনো বিশ্বাস নেই, তুই যে খবিশের খবিশ। ওদের সব কথা দরজার সামনে থেকে শুনে অন্তরা। অন্তরা সেসব কথা শুনে একটা নিঃশ্বাস ফেলে ভেতরে ঢুকে যায়। রাতে সাগর আর অন্তরা ঘুমাতে গেলে সাগর শুয়ে আছে আর অন্তরা একদিকে চেয়ে বসে আছে। সাগর তার কাঁধে হাত দিয়ে বলল, কি হলো তোমার, মন খারাপ কেন? অন্তরা বলল, কই না তো, আমার কেন মন খারাপ হবে? বুঝতে পেরেছি, রুমকি জড়িয়ে ধরার বিষয়টা তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু তখন আমিও খুব আনইজি ফিল করছিলাম। হঠাৎ এসে জড়িয়ে ধরছে তো কি করব না করবো বুঝতে পারিনি। ও একটু এরকমই বুঝেছো, কি করে না করে কিছুই বোঝা যায় না। সে তখন থেকে খুব দুষ্ট ছিল। অন্তরা বলল, ওর সম্পর্কে সবকিছু একদম মুখস্থ তাই না? খুব ভালো, ও আমার বন্ধু শুধু, এর বাইরে কিছু নয়। এই বিষয়টা নিয়ে যদি রাগ করে থাকো তাহলে সরি। এটা বলেই সাগর ঘুমিয়ে যায়। সকালে অফিসে যাওয়ার সময় সাগর তার বউ অন্তরাকে ডাক দেয়। সে কোনো সাড়া দিল না। সে দেখতে পায় অন্তরা সোফায় বসা। সাগর অন্তরার পাশে গিয়ে অন্তরার পাশে বসে তার হাত ধরে বলল, এখনো কি সে জড়িয়ে ধরার বিষয়ে রাগ নিয়ে বসে থাকবে? তুমি আমার বন্ধুকে নিয়ে কেন এত মাইন্ড করছো? অন্তরা বলল, আমি জড়িয়ে ধরার বিষয় নিয়ে ভাবছি না। তোমার কি মনে আছে সাগর, তুমি দু একদিন আগে আমাকে কি বলেছিলে? সাগর বলল, কি বলেছিলাম? অন্তরা বলল, তুমি আমাকে নিজের থেকে বলেছিলে আমি আমার বাপের বাড়ি যাব কিনা, তখন গেলে হয়তো কালকে বাসাটা খালি থাকতো, তোমার বান্ধবীকে নিয়ে থাকতে পারতে, কত মজা করতে। আমি মনে হয় ভুল করেছি বাপের বাড়ি না গিয়ে। সাগর বলল, তুমি কোন কথা কোথায় বলছো? তুমি এমন বিহেভ করছো কেন? আমি তো এত সব ভেবে তোমাকে বলিনি, আর রুমকি আসবে সেটা কি আমি জানতাম? যাক, তুমি যদি না বোঝো কি আর করার, আমি গেলাম। এই বলে সাগর বাড়ি থেকে বের হয়ে যায়। গ্রামের বাড়ি থেকে সাগরের বাবা আসলো সাগরকে দেখতে, সাথে সেদিনের সেই মেয়েটি। সাগরের বাবা মোমেন বাড়িতে ঢুকতেই অন্তরা শ্বশুরকে সালাম দেয় আর পাশে মেয়েটিকে দেখে অবাক হয়। বাবা বলল, ওর নাম রুমকি, সাগরের বান্ধবী। শুধু বান্ধবী বললে ভুল হবে, ওর সাথে আমাদের পারিবারিক সম্পর্ক। অন্তরা বলল, আচ্ছা সব পরে শোনা যাবে, আগে আপনারা বসুন। তারপর তারা সবাই সেদিকে চলে যায়। সোফায় বসে রুমকি বলল, তো ভাবি সাগর কখন আসবে? আসলে সেদিন এখান থেকে সোজা বাবার এখানে চলে গিয়েছিলাম, তাই বেশি কথা বলতে পারিনি, তাই আজকে আবার আসলাম, কারণ আমি আগামীকালকে বাইরে চলে যাব। বাবা বলল, আসলে সাগরের যখন চাকরি ছিল না তখন আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আমার মেয়ের কিডনিতে পাথর জমে অপারেশনের টাকা কোথাও পাচ্ছিলাম না, তখন রুমকি এসে আমাদের সেই টাকা দিয়ে সাহায্য করে। কতটা আপন ভাবলে এই যুগে এসে এত টাকা মানুষকে দেয়। সাগর টাকা নিতে না চাইলে রুমকি বলে, তুই তো আমার বন্ধু, আর একজন ভালো বন্ধু মানে ভাই বোন। তখন থেকে রুমকি আমাদের পরিবারের একজন। অন্তরা কথাগুলো শুনে একটু হতবাক হয়। রুমকি বলল, আসলে সেদিন আপনি আমাকে দেখে মন খারাপ করেছেন, তা বুঝেও কিছু বলিনি, তবে আপনার সাগরের প্রতি অগাধ ভালোবাসা তা বুঝতে পারলাম, সবসময় এমনটাই থাকবেন। অন্তরা বলল, যাক আসলে আমিও সরি সবকিছুর জন্য, আপনারা বসুন, আমি চা করে আনছি, এতক্ষণে সাগরও আসবে, সবাই একসাথে ডিনার করব। এই বলে অন্তরা চলে যায়। রাতে ডিনার শেষে সাগর যখন শুয়ে থাকে তখন অন্তরা পাশে শুয়ে বলল, সরি সাগর, আসলে আমার তোমার উপরে খুব রাগ হয়েছিল, না জেনে না বুঝে তোমাকে সন্দেহ করাটা আমার উচিত হয়নি। সাগর উঠে বলল, এত উন্নতি তোমার, আমি কত করে বোঝাতে চেয়েছি, তুমি তো শুনতেই নারাজ। অন্তরা বলল, জানোই তো মেয়েরা সকল কিছুর ভাগ দিলেও স্বামীর ভাগ দিতে চায় না, আমিও আমার স্বামীর ভাগ কাউকে দেবো না, মনে রেখো। সাগর বলল, আমি কি অন্য কারো হচ্ছি নাকি? যার ঘরে এত সুন্দর মিষ্টি একটা বউ আছে সে কি অন্য নারীর দিকে নজর দেয়? এমন কিছু কোনোদিনও হবে না প্রিয়। অন্তরা বলল, দিন দিন তো খুব রোমান্টিক হচ্ছ দেখছি। সাগর বলল, এখন একটু রোমান্টিক করতে ধরতে চাইতে অন্তরা বলল, বাবা বাবা। সাগর সেখানেই চুপ মেরে থাকে আর তাকিয়ে দেখে কেউ নেই। তারপর অন্তরার গাল ধরে বলল, খুব চালাকি হচ্ছে না আমার সাথে? এই বলে জড়িয়ে ধরে। আর আমাদের গল্প খুনসুটি আর স্বামী স্ত্রীর ভালোবাসা দিয়ে এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে সংসার মানে একজনের প্রতি একজনের বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসার বিন্দুমাত্র রেশ নেই। বেঁচে থাকুক ভালোবাসা।